Hello everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 7:30, আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি কারণ অফিসে যাবে। আর অফিসে আজকে লাঞ্চে এই আলু ফুলকপির ভাজাটা নিয়ে যাবে, তো কালকেই রেডি করে রাখা হয়েছে কেটে। বলেছে আজকে শুধু এই ভাজাটা নেবে আর মাছের ঝোল নেবে। তবে মাছের ঝোল তো মানে মাছ মাংস এসব তো আর অফিসে খায় না, ওই আরেকজন অফিস কলিগের জন্য নিয়ে যাবে আর কি। তো উনি মানে বাড়িতে নিয়ে যাবেন, তো তার জন্য ও মাছের ঝোলটাও রান্না করে অফিসের জন্য প্যাক করে দিতে হবে। তো তার জন্য তাড়াহুড়ো করছি একটু। দুটো তরকারি আমাকে 40 থেকে 45 মিনিটের মধ্যে রান্না করতে হবে, সাথে আবার রুটিও করতে হবে। তো তার জন্য এক সাইডে ভাজা বসিয়েছিলাম আর এক সাইডে গ্যাসের ওভেনে গরম জল হচ্ছিল। তো ততক্ষণে আমি আটা নিয়ে নিয়েছি আর গরম জলটাও হয়ে গেছে, আর ফ্লাস্কেও কিছুটা অল্প একটু গরম জল রয়ে গেছে। তো ভাবলাম যে গরম জলটা পরে দেবো আটাতে, আগে আমি মাছের জন্য মানে মাছের ঝোলের জন্য মাছ ভাজাটা বসিয়ে দিই। তো তার জন্য আগে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে এদিকে আমি ফ্লাস্কে যতটুকু জল আগে রয়ে গেছিলো সেটা আটাতে ঢেলে দিয়েছি, আর এখন যে জলটা গরম করেছি সেটা ফ্লাস্কে ঢেলে রাখবো। তো ততক্ষণে মাছ ভাজার জন্য তেলটা গরম হবে, আর মাছ ভাজার জন্য তো তেলটা একটু ভালো করে গরম করতে হবে। আর সর্ষের তেলে তো রান্না করি, আর সর্ষের তেলের কাঁচা স্মেলটা যেতেও তো একটু টাইম লাগে। তো তার জন্য ভাবলাম যে আগে এদিকে জলটাও মানে ফ্লাস্কে ভরে নিই, ভরে এদিকে মানে আর আটাটাও মাখার জন্য এখন জলটা তো গরম, তার জন্য একটু চামচ দিয়ে নাড়াচ্ছি। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে, তো তার জন্য মাছটা ভাজার জন্য তেলে ছেড়ে দিলাম। আর সকালবেলা যা তাড়াহুড়ো লাগে, আর যেহেতু আবার এই তরকারিটাও নিয়ে যাবে, মাছের ঝোলটাও নিয়ে যাবে, তো তার জন্য ভীষণ তাড়াহুড়ো করছি। আর একবার মিস্টার বণিক বলেছিল যে কালকে রাত্রেই রান্না করে রাখবে মাছের ঝোলটা, তো বললাম রান্না করতে হবে না, সকালেই হয়ে যাবে। তো ওইদিকে মাছ ভাজতে ভাজতে আমার আটা মাখাটাও কমপ্লিট হয়ে গেল। তো চলো এবার ঢেকে রাখি, একটু সময় রেস্টে রাখি। তো এদিকে আমার আলু ফুলকপির ভাজাটাও সম্পূর্ণ রেডি, এখন নামিয়ে নেব। আর এদিকে এই কড়াইয়ের মধ্যে মাছের ঝোলের জন্য আলুটাও ফ্রাই করে নিচ্ছি। তবে একদম ফোড়ন দিয়েই বসিয়ে দিয়েছি, মেথি ফোড়ন দিয়ে করব। তো মেথি ফোড়ন দিয়ে একবারে আলুটা একটু ফ্রাই করে নিচ্ছি, তারপর একটু মশলা দিয়ে তারপর ঝোল দিয়ে দেব। তো গাইস এখানে মাছের ঝোল হয়ে গেছে, আর এখানে
ওর অফিস কলিগের একজনের জন্য মাছের ঝোল নিয়ে যাবে, তো এটা এখানে ঠান্ডা করার জন্য দিয়ে রেখেছি, এটাতে এই টিফিন বক্সে করে দেবো আর কি। ও বাড়িতে নিয়ে ঘরে নিয়ে খাবে রাত্রেবেলা, অফিসে তো খাবে না। আর এখানে লাঞ্চ বক্স হাজব্যান্ডের জন্য প্যাক করা হয়ে গেছে, এই যে আলু ফুলকপির ভাজাটা, আর এখানে কয়েকটা মিষ্টি দিয়েছি, আর এখানে রুটি। লাঞ্চ বক্স প্যাক করা হয়ে গেছে, এখন শুধু দিয়ে দেওয়ার পালা।
ওর ওই অফিস কলিগটা নন বেঙ্গলি, বাড়িতে তো কেউ মাছ খায় না, মাছ মাংস এসব খায় না, তো উনি একটু পছন্দ করেন আর কি। তো বাড়িতে রান্না বান্না হয় না মাছ টাছ, তার জন্য মাঝে মধ্যে বলে যে একটু রান্না করে নিয়ে যাওয়ার জন্য।
তো গাইজ হাজব্যান্ড চলে গেল অফিসে, আর এখন আমার জন্য করছি চা। আর দেখো চাটা উপরে উঠে গেছিলো, চা পাতা সব উপরে উঠে গেছে। আমার জন্য চা হচ্ছে, আর এখানে মার জন্য চা নামিয়েছি, মা মুখ ধুয়ে আসছে, তো চাটা আবার গরম করে দিতে হবে, ঠান্ডা হয়ে যাবে না তো মা, কারণ মুখ ধুয়ে আসতে আসতে এটা ঠান্ডা হয়ে যাবে। তো আমারটা নামিয়ে পরে আবার গরম করে দেবো। আর এদিকে আমাদের দুজনের জন্য মুড়ি নিয়ে নিয়েছি। এবার চা খাওয়ার পালা, শান্তিতে একটু চা খাই। আর আজকের ওয়েদারটা তো এখনও রোদ ওঠার কোনো ভাব নেই, কালকে তো সকালবেলা হালকা একটু বৃষ্টি হয়েছিল, আর সারাদিন মেঘলা মেঘলা হয়ে রয়েছিল, আজকেও সেই মেঘলাই হয়ে রয়েছে। এখন জানি না পরবর্তী সময়ে রোদ্র উঠবে কিনা। চলো চাটা খেয়ে নিই আগে।
তো গাইস চা খেয়ে আবার কাজে লেগে পড়লাম। তো সকালবেলা তো দেখলাম যে মেঘলা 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 ভাব হয়ে রয়েছিল, তো ভাবতে পারিনি যে কাপড় ধুতে পারবো বলে, কারণ কালকেও কাপড় ধুতে পারিনি ওই মেঘলা ওয়েদার ছিল বলে। নয়তো সানডেতে তো কাপড় ধোয়া হয়ই, কারণ অফিসের কাজ জামা কাপড় থাকে, আর এমনিতে তো টুকটাক কিছু থাকেই এক্সট্রা। তো কালকে আর মেঘলা ওয়েদার দেখে কাপড় ধোয়া হয়নি। তো এখন দেখলাম যে হালকা একটু রৌদ্র উঠছে, তো সেটা দেখেই ভাবলাম যে আগে কাপড়গুলি মেশিনে দিয়ে দিই, কাপড়গুলি আগে ধোয়া হয়ে যাক, কারণ এখন যদি না দিই নয়তো আবার কোন সময় মেঘলা ওয়েদার হয়ে যাবে, পরে কাপড় শুকাবে না। তো কাপড়গুলি মেশিনে দিয়েই ঘরে এসে গেছি ডাস্টিং করতে, গোছাতে। আর এটা তো জানোই যে সোফা এগুলি তো মানে বিকালবেলা সন্ধ্যার পরে এসে যে বসে, তারপর তো সোফা মানে লন্ডভন্ড হয়ে থাকে, সকালবেলা আবার গুছাই বা রাত্রেবেলা কোনো দিন গুছিয়ে নিই। আর যেদিন রাত্রেবেলা গোছানো হয় না ওই দিন সকালবেলা কাজের ফাঁকে ফাঁকে গোছাই আর কি। তো এটাই এখন গোছাচ্ছি। আর ঘুম থেকে উঠেই তো আগে রান্নাঘরে ছুটতে হয়, রান্নাবান্না করতে হয়। তবে আজকে কিন্তু রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আজকে আর রান্না করব না। ওই যে আলু দিয়ে মাছের ঝোল করলাম আর ফুলকপি আলুর ভাজা করলাম, বাস এতটুকুই। আজকে আর এখন রান্না করব না। তারপর রাত্রে যদি লাগে তাহলে রাত্রিটা রাত্রে দেখা যাবে, এখন আর করব না, এখন আপাতত এগুলি দিয়েই চলে যাবে। তো রান্নাবান্নার কাজ তো কমপ্লিট হয়ে গেছে আজকে, তো এখন শুধু ঘর দুয়ার গোছানো আর ডাস্টিং করার পালা।
আর হাজব্যান্ড অফিসে না যাওয়ার আগ অবধি তো এগুলিতে আর হাত দিতে পারি না, কারণ ওর জন্য লাঞ্চ বক্স প্যাক করা, ব্রেকফাস্ট রেডি করা, ওইসব করতে করতেই মানে সকালটা কেটে যায় 8:30 পর্যন্ত। তারপরে ওইসব মানে সেরে ও চলে গেলে তারপর আস্তে ধীরে মানে এইসব কাজ শুরু করি। তো আজকে যেহেতু রান্না শেষ হয়ে গেছে, তো এদিকে এখন মানে মোটামুটি কাজও আজকে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে বুঝতে পারছি। নয়তো মানে ওকে পাঠিয়ে মানে তারপর যদি রান্না থাকে এর আগে গুছিয়ে ডাস্টিং করে গুছিয়ে তারপর গিয়ে রান্না বান্না আবার বাকি রান্না করি। তো আজকে তো রান্না শেষ। চারিদিকে দেখো আমার বিছানাও গুছানো হয়ে গেছে, সব কিছু শেষ করে তারপর ব্রেকফাস্টও সবার জন্য ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। আর এখন আমার জন্য নিচ্ছি রুটি, ওই ভাজাটা আর একটু মিষ্টি।
রান্না বান্না শেষ তো আগেই হয়ে গেছে, কিচেনও পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দুধ বসিয়েছি, আজকে দিয়েছে এটা। আর এখানে দেখো কালকেরও দুধ কতগুলি জমে রয়েছে, কালকে 1.5 লিটার দুধ দিয়েছিল, তো কালকে আর রাত্রে খাওয়া হয়নি, ওই সকালবেলা একটু খাওয়া হয়েছে, তো দুধ জমে রয়েছে। আর এদিকে মটরশুঁটি, মানে শীতের সিজন তো শেষ হয়ে যাচ্ছে, আর মটরশুঁটির রেট এখন দিন দিন বাড়ছে, এখন 40 টাকা করে কেজি। তো তার জন্য আগেই মানে যখন 30 টাকা কেজি ছিল তখনই এনে এই ফ্রিজে এরকমভাবে রেখে দেবো। এখন সবগুলি খোসা ছাড়িয়ে রাখা হয়েছে, এখন ডিপ ফ্রিজারে রেখে দেবো এগুলি। আর এদিকে গরম গরম জল বসিয়েছি, স্নান করব, স্নান করতে যাব। আর এখন স্নান করার আগে একটা জিনিস করতে হবে, মনে থাকতে ফোন করতে হবে দুধওয়ালাকে, কালকে যাতে দুধ না দিয়ে যায়, কারণ অনেকগুলি দুধ জমে রয়েছে। তো এই কালকে দুধ দিলে আরও দুধ জমে থাকবে। তো আগে দুধওয়ালাকে আগে ফোন করব, তারপর যাবো স্নান করতে। তো চলো আগে আমি এই মটরশুঁটিগুলি আগে ফ্রিজারে রাখি, নয়তো নষ্ট হয়ে যাবে।
তো গাইস এখন বাজে সকাল 10:30, আর মেশিনে কাপড় দিয়ে ঘর দুয়ার গুছিয়ে তারপর সব কিছু সেরে স্নান করে এসে দেখি মেশিনে কাপড় ধোয়া হয়ে গেছে। তো এখন কাপড়গুলি মেলে দেব। আর মানে রৌদ্র দেখেই তো মেশিনে কাপড়গুলি দিয়েছিলাম, তারপর তো দেখলাম আবারও অন্ধকার হয়ে গেছে, মানে একবার একটু রৌদ্রের ঝলক দেয় আবার অন্ধকার ভাব হয়ে আসছে। তো যাই হোক, ধোয়া হয়েছে যেহেতু এখন মেলে দিচ্ছি, যতটুকু শুকায় শুকাবে, আর না শুকালে রাত্রেবেলা ঘরে নিয়ে মেলে রাখতে হবে, তাছাড়া তো আর উপায় নেই। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আর যারা Facebook থেকে দেখছো তারা আমার Facebook পেজটাকে ফলো করবে। আমার Facebook পেজ হয়েছে পাপিয়া বণিক নামে। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।